বাজান, আমি বুড়া মানুষ। আসেন। বাবা। বলতে পারি না এখন, আল্লাহ যা করবে তাই হইব। এখন আমি কি করবো, কিবা কোন জায়গায় কি করে খামো, একমাত্র উপরওয়ালায় জানে। ঠিক আছে, এখনো তো কোনো এরকম কোনো নির্ধারিত নাই যে আমি এটা করবো। কাকা, এই আমার এই ছাড়া আর কোনো সম্বল নাই, আমি বুড়া কালে একটু করিয়া খাই কাকা। এটা জীবনের রিস্ক নিয়ে বাঁচাইতে গেছি, আমি দেখছি ওইনা ভাঙচুর চলতে আছে, আমি ইচ্ছা করলে বাঁচাইতে পারতাম। আমি গাড়ি টানছি, আনসাররা ইয়া ধরে রাখছে। এরপরে দি ওনাগরে রিকোয়েস্ট করছি, ওনাগরে রিকোয়েস্ট করছি, বুলডোজারের হে থামাই রাখছে, ভাঙে নাই। আপনারা তো দেখছেন, আমি রিকোয়েস্ট করছি, ওনার ঘরে বহুত রিকোয়েস্ট করছি, আপনার মনে করেন না বুলডোজার থামাই রাখছে, উনি প্রথম ভাঙে নাই। পরে আনসাররা আমার মনে করেন না বুলডোজারের সামনে আমার গাড়ি ধাক্কাই দিছে। বাবা বললাম তো, এখনো কোনো সিদ্ধান্ত নাই, বাকিটা আল্লাহ জানে কি করে খামো। এখানে তো একটা গাড়ি বানাইতে 15-16 হাজার টাকা লাগে, আর টুকিটাকি মাল সামান লইয়া মনে করেন না 20-25 হাজার, 30 হাজার। আপনার এই ব্যবসার উপরে টুকটাক করি, আমার এই ব্যবসার উপরে ভর করে আমার ছেলে লেখাপড়া করে, উনি এখনো বেকার, কোনো কাম কাজ করে না। বিকেলে আইসা আসরের পরে ক্লাস কোচিং সাইরা আমার আইসা একটু হেল্প করে, এই ইনকাম। আমি জানতাম বলতে মাইকিং তো মানে করছে, এরপরে দিয়েও একবার আইসা দেখে গেছিলাম মানুষের দোকানপাট সরায়, রাইতে কিবা দিনে ভাঙচুর হয়েছে। আমি চিন্তা করছিলাম আর কি যে আজকে সকালে আইসা সরাই ফেলাম, এর মধ্যে তো আইসি একটু দেরি হয়ে গেছে মনে হয়। আইসি, আইসিও তো আমারটা মানে পাইছি ঠিক মতে, মানে চেষ্টা করছি সরানোর জন্য, রিকোয়েস্ট করছি কিবা সরাইতে পারতাম, আনসাররা ঠেলে দিছে, আনসাররা ধরে রাখো না। আর ওনাকে রিকোয়েস্ট করছি, ওনারা বুলডোজার থামাই রাখছিল প্রথম, আমি কিছু টান দিছিলাম, এই দিক দিয়ে বাইরে যেতে পারতাম। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন আলম।
তো দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অবৈধ যে স্থাপনা বা বিভিন্ন দোকানপাট রয়েছে সেগুলোকে উচ্ছেদ করছে সিটি কর্পোরেশন। এখন যে বিষয়টা দেখছেন যে এই যে বিভিন্ন ঘটনা যে এই সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে, বিভিন্ন অনৈতিক কাজ, ইয়াবা বিক্রি, বিভিন্ন নেশাদ্রব্য, যার কারণে বিভিন্ন ঘটনাই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে ঘটে। বিভিন্ন লোক এখানে আসে ঘুরতে, কিন্তু এখানে বিভিন্ন চক্রের কারণে মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, বিভিন্ন ব্যবসায়ীরা এখানে অনৈতিক কাজ করাচ্ছে বা তারা বিক্রি করছে বলে এরকম দাবিও অনেকেই করেছে, যার কারণে কিন্তু এই উচ্ছেদ অভিযানটা চালু করেছে। এর আগে কিছুদিন আগে ঘটেছিল, এইখানেই একটি ছাত্রকে নির্মমভাবে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। তো যার কারণে কিন্তু এই ঘটনাটা ঘটছে। আপনারা কি এই বিষয়ে আপনারা মতামত কি দিবেন, আপনারা একটু কমেন্ট করে জানান যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আসলে কি এই উচ্ছেদ অভিযানটা কতটা যুক্তিসঙ্গত হয়েছে এবং গরিব দুঃখীদের যে দোকানপাটগুলো ভেঙে ফেলেছে, সেগুলো আসলে তাদেরকে কিন্তু এর আগে মাইকিং করে দেওয়া হয়েছিল যে আপনারা এই দোকানপাটগুলো এখান থেকে সরিয়ে নেবেন, কিন্তু তারা গায়ে লাগায়নি এবং তারা সরায়নি, যার কারণে কিন্তু এই বুলডোজার দিয়ে সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে।
আপনারা যেই বিষয়গুলো দেখছেন, আসলে অনেকেই মনে করতেছেন যে এই জিনিসগুলো ভাঙা আসলে ঠিক হয়নি। তো ঠিক হয়েছে কি হয়নি সেই বিষয়টা আপনারা কিন্তু বলতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। এবং সোহরাওয়ার্দী উদ্যানে আসলে আপনারা কেমন দৃষ্টি বা কেমন দৃশ্য দেখতে চান ভবিষ্যতে, আসলে সোহরাওয়ার্দী উদ্যানে যে মানুষগুলো ঘুরতে আসবে তাদের জন্য যে সুন্দর একটি মনোরম পরিবেশ থাকবে সেই বিষয়টা হয়তো সিটি কর্পোরেশন এই উদ্যোগ নিয়েছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পরিপাটি থাকবে, যারা দর্শনার্থীরা আসবে তারা সুন্দরভাবে ঘোরাফেরা করবে, কারো কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো আপনারা দেখতে থাকুন যে উচ্ছেদ অভিযানগুলো।
বাগে টাঙ্গা, বাগে টাঙ্গা দেন। বাগে টাঙ্গা চাপ দেন। দেন। ওকে। এই যাবেন, এই যাবেন, এই যাবেন। এই চাপ দেন।